এই যে খেলা আমি একদম নিচে নেমে চলে আসছে, এখান থেকে অনেক ক্লোজ দেখা যায়। আর সাউথ আফ্রিকা দুই উইকেট চলে গেছে, তানজিম সাকিব দুই উইকেট পাইছে, তানজিম সাকিব বলিং করছে পরের ওভার। ও সাউথ আফ্রিকা উনিশ রানে দুই উইকেট, দুইবার পাঁচ বল করে। তানজিম সাকিব অনেক ভালো বোলিং করতেছে। ডিকক মতো আউট হয়ে গেছে, হ্যান্ড্রিক্স আর ডিকক দুজনে আউট, রেজা হ্যান্ড্রিক্স আর ডিকক। অনেক বাংলাদেশি দর্শক এখানে। এখানে সবকিছু এত দাম, এই যে আমি এই দুইটা পানি, এই যে ফ্রুটস টোটাল বাইশ ডলার দিয়ে কিনছি, সবচেয়ে অনেক দাম। টু ফর্টি ফোর থেকে আমার এন্ট্রেন্স। খেলা অলরেডি শুরু, আমি যাচ্ছি খাবার কিনতে। বাইরে না আসলে খাবার পাওয়া যায় না, বাইরে সব খাবারের দোকান এখানে। সাউথ আফ্রিকা চব্বিশ তেইশ সালে চার উইকেট যাওয়ার পরে সাউথ আফ্রিকান সাপোর্টারদের অবস্থা দেখেন। এই যে সাউথ আফ্রিকান সাপোর্টার এখানে বসে আছে দুজন, তাদের কোনো সাউন্ড নাই। সাকিব যখন মাঠের কাছে আসছে, সাকিব আল হাসান সাকিব ইনস্ট্রাকশন দিচ্ছে বলারকে, বল আছে রিশাদ। এখন ব্রেক চলতেছে, তো বাংলাদেশ একশো একশো চোদ্দ টার্গেট। এই ম্যাচ না জিতলে কোন ম্যাচ জিতবে? তো ব্রেকে আমি নিচে নামছি, আমার সিট একদম উপরে। এখানে প্রিমিয়াম টিকিট কেটে একদম উপরে সিট ছিল, আইসিসি আবার স্ক্যাম করছে, যারা স্ট্যান্ডার্ড কম টাকা টিকিট কিনছে ওদেরকে নিচে দিচ্ছে, আর যারা প্রিমিয়াম তার উপর দিচ্ছে। যেটা কম টাকার গুলো যে এখানে নিচে এখানে বসছে, তারা ভালো ভালো খেলা দিতে পারছে। প্রিমিয়াম আর উপরে দিচ্ছে, সিঁড়ি বেয়ে উঠতে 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 সব অবস্থা খারাপ। কিচ্ছু হচ্ছে না। এই ক্যামেরাগুলো রান আউট স্ট্যাম্পিং দেখেন, মানে পিচ বরাবর যে পাশে দিকে।
Time to have a chat to the I C C T twenty World Cup Player of the Match.
সবাই হেরে মন খারাপ,
Please hand over that Heinrich Klaasen.
বাঘ শেষ হয়ে গেছে আজকে। একটুর জন্য যেটা আমাকে হেরে গেল।
forty-six off forty-four, two fours and three sixes.